আজকের একটা প্রতীকী ধর্না আজকে পার্লামেন্ট খুলছে ওপেন হচ্ছে এবং মোদী সরকার ইতিমধ্যেই ঘোষণা করেছেন যে এই অধিবেশনেই তারা ওয়াক আপ সংশোধনী বিলের নামে কালা কানুন তৈরি করতে চাইছে যেটা আইনে পরিণত হলে মসজিদ মাদ্রাসা কবরস্থান খানকা ঈদগাহ এ সমস্ত সম্পত্তির অস্তিত্ব বিলীন হয়ে যাবে কোথাও জবরদখল হবে বেদখল হবে বুলডোজার রাজত্ব কায়েম হবে মোদী সরকার চাইছে এই বিল আইনে পরিণত করে গোটা দেশে বুলডোজার রাজত্ব কায়েম করতে তার বিরুদ্ধে আজকের আমাদের রমজান মাসে এই প্রতীকী ধরনা ঈদের পরে ইনশাল্লাহ বৃহত্তর আন্দোলনে নামা হবে ভারতবর্ষ গণতন্ত্র এবং বৃহত্তম দেশ এই দেশে হিন্দু মুসলিম জৈন খ্রিস্টান সবার সমান অধিকার হচ্ছে এই জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে কেন্দ্রের যে সরকার বর্তমান চলছে তারা কোনো এক সম্প্রদায় বিশেষ করে এই সংখ্যালঘু মুসলিম সম্প্রদায় বিভিন্ন রকম ঝামেলা ফেলার চেষ্টা করছে আসলে মোদি সরকার বা বিজেপি সরকারের কাছে দেশের মানুষের যা প্রয়োজন সে বিষয়ে কোনো কর্মসূচি তাদের কাছে নেই মানুষের শিক্ষা দরকার স্বাস্থ্য দরকার উন্নয়ন দরকার বিকাশ দরকার কৃষকের ফসলের মূল্য দরকার বেকারের কাজ দরকার কিন্তু এসব তো কিছু নেই একমাত্র তাদের কাছে ইস্যু আছে সাম্প্রদায়িক মেরুকরণ তৈরি করা হিন্দু মুসলমানের মধ্যে ভাগ বন্টন করা এবং সেটা তৈরি করে তারা রাজনৈতিক ফায়দা লোটা তাই সব জায়গায় মানুষ কাজ চাইছে তো সেখানে হিন্দু মুসলমান করতে চাইছে মানুষ শিক্ষা চাইছে সেখানে সাম্প্রদায়িক রং দিতে চাইছে মানুষ বিচার চাইছে আদালতে যাচ্ছে সেখানেও সাম্প্রদায়িক রং দেওয়া হচ্ছে সাম্প্রদায়িক রঙটাই আছে আজকের হোলিতেও আর রঙ নেই যে রঙটা আছে সেটা সাম্প্রদায়িক রং আর এই সাম্প্রদায়িক রঙটা নিয়ে বিজেপি দশ বছর ধরে রাজত্ব করছে এখনও তারা করার চেষ্টা করছে এই বিষয়টা শুধুমাত্র মুসলমানদের বুঝলে হবে না দেশের সংখ্যা গরিষ্ঠ হিন্দু ভাইদেরকেও বুঝতে তবেই দেশের উন্নয়ন সম্ভব বিকাশ সম্ভব আর এই সাম্প্রদায়িক বিভেদকারী নাফরাত সৃষ্টিকারীদের পরাজয় আর পরিণতি তখন সম্ভব এই যে আমরা দেখেছিলাম যে দু সালের আগে থেকে বাবরি মসজিদ ইস্যু নিয়ে একটা ফেঁকড়া বাজিয়ে রেখেছে সেটা যে কোনো পরিমাণে মেরোপ্লেট করে হোক আর আইনের মাধ্যমে হোক সেই জায়গাটা তাদের মকসদ পূরণ করেছে আবার নতুন করে একটা বৃহত্তম ষড়যন্ত্র বলুন আর ফেঁকড়া বাঁধানোই তো বিজেপির কাজ যার কাছে মানুষের উন্নয়নের কোনো পরিকল্পনা নেই তার কাছে ফ্যাঁকড়া আছে সে তো ফ্যাকড়া দিয়েই শাসন ক্ষমতা দিল্লির মসনদে বসে থাকতে চাইছে আর এই ফ্যাকড়া দিয়ে শুধু মুসলমানদের ধ্বংস করছে না এই ফ্যাকড়া দিয়ে দেশকে ধ্বংস করছে ভারত আজকে ধ্বংস হলে ভারতের উন্নয়ন বিকাশ আর্থিক অবস্থা নষ্ট হলে এটা শুধুমাত্র মুসলমানদের ক্ষতি হবে না এটা বৃহত্তর ভারতবর্ষের ক্ষতি হবে যদি হিন্দু ভাইরা মনে করেন যে তারা ছাড় পোকা মারার জন্যে ঘর পোড়াবেন তাহলে মুসলমানদের জব্দ করার জন্যে দেশের ক্ষতি করবেন তাহলে জেনে রাখবেন মুসলমানরা একা ক্ষতিগ্রস্ত হবে না আর মুসলমানরা লড়াই আর সংগ্রাম করা জাতি তারা অন্যায়ের বিরুদ্ধে লড়াই করবে ক্ষুধার্ত পেটেও লড়াই করে তাদের অসহায় অবস্থাতেও লড়াই করে তারা বেকার অবস্থা লড়াই সাথেও করে অন্যায় এর বিরুদ্ধে লড়াই হবে মজলুমের পাশে থাকবে আর জালেমের যে স্বৈরাচারী এটা যে কোনো মূল্যে মুসলমানরা বন্ধ করবে এই যে বিল লোকসভায় উঠবে বিধানসভায় উঠবে ধাপে ধাপে উঠবে সময়ও লাগবে আপনাদের আন্দোলন কি যতই লোকসভায় উঠবে রাজ্যসভায় উঠবে তখন তত আপনাদের আন্দোলন গোটা দেশে আন্দোলন শুরু হয়েছে আপনারা জানেন রমজান মাস চলছে এটা একটা পবিত্র মাস উপসের মাস তারপরেও মুসলমানদের আন্দোলনে নামতে হয়েছে কেবলমাত্র স্বৈরাচারী সরকার অবশ্যই রমজান মাসের পরে মোদী সরকার যদি মনে করে যে গণতন্ত্রকে উপেক্ষা করে মুসলমানদের উপেক্ষা করে মুসলমানদের ধর্মীয় স্থানগুলোকে তারা দখল করবে তাহলে তার পরিণতি যে ভালো হবে না এটা আমরা মেসেজ দিয়ে কেবলমাত্র রমজান মাসে বুঝিয়ে দিতে চাইছি আজকের দশ তারিখ কলকাতায় প্রতীকী ধর্না হচ্ছে আগামী ১৩ তারিখে দিল্লির যন্তর মন্তরে ধর্না হবে এবং তারপরে যে বৃহত্তল লড়াইয়ের দরকার সে লড়াইয়ের জন্যেই আমরা প্রস্তুতি নিচ্ছি লড়াই হবে বিভিন্ন রাজনৈতিক দল বিশেষ করে আমাদের রাজ্যের যে সরকার চলছে তৃণমূল সরকার তারা সংখ্যালঘু দরদি বলে নিজেদেরকে জাহির করে এবং অনেক মানুষ জানে যে সংখ্যালঘুদের যথেষ্ট তাদের সংখ্যালঘুদের খেয়াল রাখে কিন্তু সেই রাজনৈতিক দলের এই সংশোধনী বিল যে অকাপ সংশোধনী বিল রয়েছে তাদের কি মোটিভেট রয়েছে তারা কি করতে চায় করবে আমাদের রাজ্যের আমাদের রাজ্যের যে সরকার সেই সরকার প্রথমে বলেছিলেন যে তারা এই জেপিসি এবং ওয়াকাফ সংক্রান্ত বিষয়ে তারা জেপিসির মিটিং বয়কট করবেন কিন্তু আপনারা জানেন যে বাইশে নভেম্বর আমরা একটি বৃহত্তর আন্দোলন কলকাতায় করেছিলাম তারপরে তৃণমূল তাদের যে উদ্দেশ্য তাদের যে ঘোষিত সিদ্ধান্ত তারা সেটা প্রত্যাহার করে এবং তারা জেপিসির পরবর্তী মিটিংগুলোতে অংশগ্রহণ করে কলকাতায় যে বিধানসভা আইনসভায় সেখানে তারা এই ওয়াক সংশোধনী বিলের বিরুদ্ধে প্রস্তাব নিয়ে এসেছেন এবং এর বিরুদ্ধে তারা পাসও করেছেন এখনও তাদের ভূমিকা বর্তমানে প্রশংসনীয় আছে আমরা মনে করছি যে বিগত দিনে তালাক বিল তিনশো সত্তর ধারা এই সমস্ত বিষয়ে যেভাবে তৃণমূল বয়কট করেছিল পার্লামেন্টে আশা করি এ বিলে তারা তা করবে না এবং বিজেপির চোখে চোখ রেখে লড়াই করবে তিনের মধ্যে একজন বৃদ্ধ বয়স্ক মানুষকে একজন যুবতী আমরা পরিচালন থেকে ছাত্রী মারধর করছেন অভিযোগ কী ছিল যে তিনি এটা এটা নিয়ে সবাই বুঝেছেন যে ওই বৃদ্ধ মানুষটি মোবাইল ব্যবহার করতে পারেন না এবং তার মোবাইলে যেটুকু ছবি এসেছে সেটা আপত্তিকর ছবি নয় এটা সবাই গোটা বাংলা জেনেছে কিন্তু বাংলার বিজেপির নেতারা জানতে পারেনি কেননা সুকান্ত শুভেন্দু এরা জানে যে সাম্প্রদায়িক মেরুকরণ তৈরি করতে হবে এখানেও হিন্দু মুসলমানের খেলা খেলতে হবে যাতে এই হিন্দু মুসলমানের মধ্যে মেরুকরণ করা যায় কিন্তু তাদের এই উদ্দেশ্য সফল হবে না এখানে প্রশাসনকে বলিষ্ঠ ভূমিকা নিতে হবে আমরা মনে করছি প্রশাসন যে ভূমিকা পালন করছে এটা নিরপেক্ষ ভূমিকা নয় জি জিআরপি ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ার নানা বন্ধুদেরকে যে শোকজ করেছেন যে চিঠি পাঠিয়েছেন এর দ্বারা বোঝা যাচ্ছে যে পশ্চিম বাংলার পুলিশ প্রশাসন সাইবার ক্রাইম যে থানা তারা নিরপেক্ষ ভূমিকা পালন করছে না যে অপরাধী ওই বৃদ্ধা কিংবা ওই মহিলা সেটা আইনে বিচার করবে সেটা পরে পাশে আসলে নানা বিষয়ে সোশ্যাল মিডিয়া গদি মিডিয়ার যে বিকৃত সংবাদ মিথ্যা সংবাদ বানোয়াট সংবাদ এগুলোকে প্রকাশ্যে নিয়ে এসে বুঝিয়ে দিচ্ছে যে এটা মিথ্যা এটা বানোয়াট তাদেরকে পুরস্কৃত করা দরকার সোশ্যাল মিডিয়াকে অথচ সেই সোশ্যাল মিডিয়াকে পুরস্কৃত না করে গদি মিডিয়াকে সন্তুষ্ট করার জন্যে পুলিশের লোকেরা সোশ্যাল মিডিয়ার বিরুদ্ধে অ্যাকশান নেওয়ার চেষ্টা করছে সোশ্যাল মিডিয়াকে ভয় দেখাচ্ছে এটা দুর্ভাগ্যজনক যেটা বলছিলাম যে তিনি একজন অধ্যাপক অধ্যাপকারের কথা বলছেন অধ্যাপক শিক্ষক সমাজের কলঙ্ক আমরা মনে করি আমরাও নিজেরা হিন্দু শিক্ষকদের কাছ থেকে শিক্ষা নিয়েছি এবং তাদেরকে এখনো শিক্ষক হিসাবে সম্মান করি শিক্ষক সবসময় ছাত্রদেরকে ছাত্র সমাজকে তারা সঠিক পথ দেখায় তারা শিষ্টাচার শেখায় ভদ্রতা শেখায় আর শুভেন্দু এরা আগুন নিয়ে খেলা করে আগুন জ্বালানোর হুমকি দেয় রক্ত বইয়ে দেওয়ার হুমকি দেয় এটা শিক্ষক নয় এটা শিক্ষক সমাজের কলঙ্ক